নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। এটি হচ্ছে একটি পাওয়ার ব্যাংক, নতুন একটি গেজেট নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করে যাচ্ছি। আশা করি ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। এনি ফার্স্ট একটি পাওয়ার ব্যাংক আমি অনেকদিন ধরেই খুঁজছি, অনলাইনে ঘাটাঘাটি করছি, কিন্তু কোনোভাবেই আমার পছন্দ মতো পাওয়ার ব্যাংক পাইনি। পরে এটি আমার কাছে খুব ভালো মনে হয়েছে, ওরাইমো ব্র্যান্ডের একটি পাওয়ার ব্যাংক। যেহেতু এটি একটি ভালো একটি ব্র্যান্ড, আমার কাছে মনে হয়েছে এটি নেই। আমার কাছে ইচ্ছে ছিল যে আমি কমপক্ষে 30,000 অ্যাম্পিয়ারের একটি পাওয়ার ব্যাংক নেব, কিন্তু আমি সরাসরি এদের যে ডিলার পয়েন্ট আছে সেখানে গিয়ে দেখি যে আসলে এর বেশি নাই। কিন্তু এটা একটি সুবিধা হচ্ছে, এখানে কিন্তু 1 বছরের একটি ওয়ারেন্টি দেওয়া আছে, কোনো রকম সমস্যা হলে তারা রিপ্লেস করে দিতে পারে, অথবা আপনাদের ওয়ারেন্টি যে নিয়মকানুন আছে সেটা অবশ্যই তারা ফলো করে আপনাকে সিদ্ধান্ত দিবে। তো এটার আউটলুকিংটা আমার কাছে খুবই ভালো লাগছে, অসাধারণ মনে হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। ওরাইমো যে একটি ভালো একটি ব্র্যান্ড আপনারা নিঃসন্দেহে জানেন। এটা আমি একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওটি কেউ স্কিপ করো না, সাথে থাকবেন। খুবই সুন্দর একটি পাওয়ার ব্যাংক, ভিতরে একটি ম্যানুয়াল দেওয়া আছে। আসলে ম্যানুয়াল সাধারণত আমরা আর কেউ এটা পড়ে দেখি না, এটা ইচ্ছা করলে আপনারা পড়ে দেখতে পারেন। সাথে কিন্তু একটা ইউএসবি, সাথে একই পাশে কিন্তু সি টাইপ দেওয়া আছে, এটা দিয়ে আউটপুট এবং ইনপুট চার্জিংয়ের ব্যবস্থা আছে, পাওয়ার ব্যাংকে চার্জ দেওয়া যাবে, সেই সাথে কিন্তু মোবাইলেও কিন্তু চার্জ দেওয়া যাবে। তো আমি একটু এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার কাছে অনেকটাই প্রিমিয়াম প্রিমিয়াম মনে হচ্ছে, এবং এটার যে ওরাইমো যে ব্র্যান্ডের লেখাটা সেটা হাতে একটু হালকা শেপ বাজে। এই সেই ছিল একটি সুন্দর একটি পাওয়ার ব্যাংক। এখানে কিন্তু ডিসপ্লে ব্যবস্থা আছে, আর কত পার্সেন্ট ব্যাকআপ আছে সেটা এখানে দেখাবে আপনি, অর্থাৎ একটি মোবাইল চার্জ দেওয়ার পর আর কত পার্সেন্ট আছে সেটা দেখাবে। সব কিছু মিলেই অসাধারণ ছিল পাওয়ার ব্যাংকটি, সবার কাছে আশা করি ভালো লাগবে। এবং এখানে কিন্তু আউটপুট এবং ইনপুট সহ তিনটে পট আছে, আপনারা চাইলে একসাথে কিন্তু তিনটে ডিভাইস কিন্তু এখান থেকে চার্জ দিতে পারবেন। আশা করছি সবার কাছে ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটির সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, আমি আপনাদেরকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রোডাক্ট যখন ক্রয় করবেন, আমার ভিডিও দেখে প্রোডাক্ট ক্রয় করতে হবে এরকম না, আপনারা সিদ্ধান্ত নেবেন। অনলাইন থেকে কেনার আগে অবশ্যই ভালোভাবে বুঝে নেবেন। ভালো থাকবেন।